এই এই, এদিকে দেখিয়ে কোনো লাভ হবে না।
কাকে দেখাবো?
হাট মালিক যে আছে সে আমাদের মুখ দেখে টাকা নেয় না।
হ্যাঁ তবে
আমরা যখন ব্যবসা করব, ব্যবসা মানে বেচবো যখন, তখন হাট মালিককে টাকা দেব।
হ্যাঁ
তো ওই ছুরারা কি দিবে রে?
হ্যাঁ হ্যাঁ, ও ছোঁড়া দেবে না, ও হাট মালিক তো তোর।
না, তাহলে আমি বেচবো তবে তো হাট মালিককে দেব।
এই কি বিজবি, কি বিজবি?
আমি বেচবো, করলেই দোষ, না করলে লস।
হ্যাঁ কি? আমি তো ও বাবা, এই
লিবি?
তোকে ফিচিক ফিচিক।
না না, এ ছুরি তো সুর ছুরি কম নাই। ওই দেখ, সেই কুত্তার পুঁতে পেট্রোল লাগিয়ে দিলে যেমন পুঁত ঘষে।
ওবে ওবে শোন, ওই চুরি লাগতো এসছে বে।
এই ওই ছুরিকে দেখলে হবে না, যেটা নিতে এসে সেটা লে।
এ তোর কাছে কি আছে রে?
ওই দেখো বাবা বলবো রে।
ওইটা বলে করলে লস না করলে লস, এর মানে কি ভালো করে বল না তো।
হ্যাঁ, তা মানে বুঝলি না? তোর কি করেলা দরকার?
ও করলা তাই উচ্ছা উচ্ছা, ও ভাই করলা দশ, ভালো করে বল।
করেলা উচ্ছা। শোন, করেলা যদি তুই না খাস তাহলে লস।
হ্যাঁ
তা বললে করলে দোষ, না করলে লস।
হ্যাঁ, এ ভাই করলে দশ না করলা
ও করলা, করলা, ডাবের পানি, ডাবের পানি, কচি কচি এই ডাবের পানি, খেলে পারে হয়ে যাবে সব চুলকানি, খেলে পারে হয়ে যাবে সব চুলকানি।
না তোমার বাবার মাথা।
ডাবের পানি, ডাবের পানি, ডাবের পানি, ডাবের পানি, খেলে পারে চলে যাবে সব চুলকানি, খেলে পারে চলে যাবে সব চুলকানি, খেলে পারে চলে যাবে সব চুলকানি।
এই কি হলো?
বলছি তোর কাছে কি আছে?
আমার কাছে,
হ্যাঁ হ্যাঁ,
ভাই ওকে একটু জোরে বলো, ওর সব শেষ, ঝোল শেষ, রাজু সব শেষ করে দিয়েছে।
কেন কেন? ও ঝোল রাজু শেষ করেছে সব রে।
ওর কাছে।
এই আমার কাছে কি আছে জানো?
এ দাঁড়া কেন বে? হ্যাঁ কি আছে?
ঘাড়ে ব্যথা হলে লাগান, মাথায় ব্যথা হলে লাগান, পাথায় ব্যথা হলে লাগান,
হ্যাঁ তারপর? হ্যাঁ
বল বল বল।
ঘাড়ে ব্যথা হলে লাগান, মাথায় লাগাও, মাথা ব্যথা হলে লাগান, মাথায় ব্যথা হলে লাগান, পায়ে ব্যথা হলে লাগান,
এই ছুরি, এই শোন শোন,
হলে লাগান।
দাঁড়া দাঁড়া, থাম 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 থাম
তুই কি বললি রে?
এই
এই শালি,
থাম থাম। এই এই শালি, এই
স্যার এখান থেকে রে।
এই শালি,
এই কি হলো?
তোর মাথা ব্যথা হলে লাগান, চুলকানি হলে লাগান, ঘাড়ে ব্যথা, পায়ে ব্যথা, আরে তা ব্যথা হবে এক জায়গায়
হলে লাগান, হলে লাগান, হলে লাগান, লাগান।
দাঁড়াবে সর, আবে দাঁড়া সর, আবে দাঁড়া সর।
আর লাগাবে আর এক জায়গায়।
এই যে শোন, এই শোন রে, আমার মাথা ব্যথা হলো, আমার হোল আছে, আমি হলে না।
এই কি হয়েছে? এই
শালা ওয়ালাবে শালা।
আচ্ছা আমার ওই আমার ঠাম্মা কিসে লাগাবে?
হ্যাঁ, উনির কিসে ব্যথা?
ওই আমার মা কিসে লাগাবে? ওই উনার মাজায় ব্যথা।
তো হলে লাগাবে।
আবে ঠাকমা কোথায় পাবে রে ছুরি?
এই এই তোমরা খারাপ ভাবছো কেন?
ঠাকমা ও কোথায় পাবে রে? তা তুই তো বলছিস।
ওরে ঠাম্মা,
এই
হ্যাঁ
ওরে ঠাম্মা নাই রে।
মানে ঘাড়ে ব্যথা হলে লাগান মানেটা কি জানো?
হ্যাঁ হলে লাগান তাইলে।
হলে লাগান মানে
ও মানে মাথা ব্যথা হইলে, কোমরে ব্যথা হইলে, পায়ে ব্যথা হইলে কি তার মানে কি আছে তোর?
লাগান, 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 তার মানে মহলম।
ও তোর মহলম, ও মহলম, ও তোর মলমে লাগাইয়া দিব ফাটাই ডাক্তার বেটাই, ছুরির মলম লাগাইয়া দিব ফাটাই, মলম লাগাইয়া দিব ফাটাই ডাক্তার বেটাই, মলম লাগাইয়া দিব ফাটাই।
হ্যাঁ, বিশেষ
ওই যে ধরতে গেলে ব্যথা করে, ধরতে গেলে ব্যথা করে জোরে জোরে টাটাই, মলম লাগাইয়া দিব ফাটাই, ছুরির মলম লাগাইয়া দিছে ফাটাই ডাক্তার বেটাই, মলম লাগাইয়া দিল ফাটাই, আইতা মলম লাগাইয়া দিল ফাটাই ডাক্তার বেটাই, মলম লাগাইয়া দিব ফাটাই।
এই যে, এই যে, বলি তোর কাছে কি আছে গে?
ও বে ওইটুকু না ফুচকে পাড়া ছুরি, ও দুধ টিপলি নাক পড়বি।
ওরে শালা নাক টিপলে দুধ পড়বে, উল্টো বলে ফেলছিস।
ও মানে আমি উল্টো বলি ভালো আছি, ওই নাক টিপলে দুধ পড়বি বলছি, ও দুধ টিপলে নাক পড়বি বলি ভালো আছি।
ও শালা উল্টা বলিস না বে, বার কর।
ছুরি ছুরি চোখ মারছে দে,
ও
ময়লার মতো ময়লা ছুরি।
না না, এই বইলো, ও কালো কয়লার মতো ময়লা ছুরি মজিয়ে দিল মন।
কি?
আরে বাড়ি থেকে পালিয়ে যাব, ও বাবা তুমি রাখবে কতক্ষণ? কালো কয়লার মতো ময়লা ছড়ি মজিয়ে দিলে মন, কালো কয়লার মতো ময়লা ছড়ি মজিয়ে দিল মন। বাড়ি থেকে পালিয়ে যাব রাখবে কতক্ষণ? আরে বাড়ি থেকে পালিয়ে যাব রাখবে কতক্ষণ? কালো কয়লার মতো ময়লা ছড়ি মজিয়ে দিল মন, কালো কয়লার মতো ময়লা ছড়ি মজিয়ে দিল মন, কালো কয়লার মতো ময়লা ছুরি মজিয়ে দিল মন।
এ শালা তোর মেয়ে নষ্ট হবে রে, ওই ছুরি তোর রেপ করে দিবে রে।
লে সুদা, ওর কাছে কি আছে সুদা?
এই তোর কাছে কি আছে রে?
কি আমার কাছে?
হ্যাঁ
খুলুন আর ঢুকান,
হ্যাঁ,
এইটা
বার করুন,
আর ঢুকান,
বার করুন আর ঢুকান, খুলুন ঢুকান।
হ্যাঁ হ্যাঁ, খুলুন আর ঢুকান।
ছোড়া কি খুলতে বলছে ভাই?
আন্ডার খুলতে হয়ে যাবে,
তাই বলছে।
শরীর দুর্বল রে।
সবাই গায়ে হাত দিস না তো, ছুরি ছুরি তুই গায়ে হাত দিস না, তুই গায়ে হাত দিস না তো কথা বলতেছে। আরে এই ছুরি, এই তুই তো বলছিস খুলুন আর ঢুকান, খুলুন আর ঢুকান।
কি? হ্যাঁ হ্যাঁ,
এই দেখ, এই দাদু আসবে দেখ, এ খুলবি আর ঢুকাবে, ওই দেখ।
এ খুঁজছেন ঢুকান, ও দাদা খুলে ঢুকাবে।
এ তার মানে কিসের ব্যবসা রে?
তার মানে
হ্যাঁ হ্যাঁ,
এই কি কি আছে রে?
কি এটা?
ও বাবা,
খুলুন ঢুকান।
এটা কি?
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা দে এটা দে, মানে এটা খুললি, এটা বের করলি, এই যে বেরোচ্ছে দেখ, দেখ বেরোচ্ছে, এই যে দেখ ঢুকছে ঢুকছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরাচ্ছে বেরাচ্ছে, দেখো। এবার ঢুকাও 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 ঢুকাও।
দেখবে ঢুকছে।
এটা কি বে?
এটা লিপস্টিক।
লিপস্টিক। তোর ব্যবসা ভালো, হ্যাঁ ব্যবসা ভালো।
হ্যাঁ,
তোর ব্যবসা তুই কর। রে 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 রে,
দাঁড়া দাঁড়া, তুই কাছে আসিস না, তুই কাছে আসিস না, তুই কাছে আসিস না। ও তোমার গায়ে হাতে ঘষে ঘষে সাবান লাগাই দিব,
আহা
সাবান লাগাই দিব। আহা দাঁড়া, তুই সর, তুই আমরা শালা, তুই ফাটিন দিব শালা। বলছে তোমার কাছে কি আছে, কি আছে? ও কোন কোন গ্রামে ঘর, কোন কোথায় ঠিকানা, রূপ দেখিয়া হলাম পাগল, হলাম দিবানা রে কন্যা কোন গ্রামে ঘর।
বাহ,
ও কন্যা কোন গ্রামে ঘর, কোন কোথায় ঠিকানা, দেখা তোমার হইলাম পাগল, হইলাম দিবানা রে কন্যা কোন গ্রামে ঘর।
আহা,
আমি মাস্টারের মাইয়া, আমার নাম হইল বিলকি, কলেজেতে পড়ি আমি বয়স 20। ও বাবা, ওবে দেখ কেন বে, ওবে চোখে হাতে ঢুকে গেছে বে শালা, দেখ কেন না,
লে হ্যালো হ্যালো,
ধ ধ ধ ধ ধ ধ ধ, এই দে দে বেড ঢুকে, দাঁড়া দাঁড়া, এই দে দাঁড়া দাঁড়া দাঁড়া,
এ কালু, এই তুই বলে কাউকে ধরিস না, মালিককে বলছে সবাই, আবার তোকে তো
এই দে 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 দেখ না বে শালাকে, আবে শালাকে দেখ কেন বে, দে বে শালা।
ও বাবু হয়নি রে,
এত দাম ভাই তোকে ধরছে।
ওরে দাঁড়া রে, বেটি আমি মরে কেন রে? এই দাই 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 দাই, হয় না হয় না হয় না। হ্যাঁ বাপরে, হ্যাঁ রে ছুরি, হ্যাঁ শালা ধাবড়া ছুরি, আমি মিছে কথা বলছি নাকি বে ছুরি?
হ্যালো
এই ছোড়া, তুই গোদা মাল দেখে মিথ্যা কথা বলতে পারিস?
না মা, আমি মিথ্যা কথা বলিনি বাবু আমার, শোনা আমার। এই দেখ
হ্যালো
এ ভাই তুই আগে জিজ্ঞাসা কর।
কি আছে তোমার কাছে? হামা শালা কি বলি ফেলে, মা বলি ফেলা যাবে ওকে না, ছেলের মাও তো হইতে পারে।
হ্যালো,
কেন বলছি রে শালা, কাজ হবে না।
না বলো কি আছে বলো।
ছাল ছাড়িয়ে লবণ দিব।
ছুরি,
তোর ছাল ছাড়িয়ে
বলছি ছাল ছাড়িয়ে লবণ দিব।
এই ছুরিটা কোথায় লবণ দিবি?
শসা।
ও তোর শশা, ওই জিনিসটাই তোর দরকার আছে মনে হয় যেন।
এদিকে দাঁড়া। ও ভাই দাঁড়া, দাঁড়াবে দাঁড়া না শালা, তুই খালি গাইবি আমি জানি না।
বেলুন বেলুন ছুরির বেলুন বেলুন, যা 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 যা।
এবার আমার বিটিকে উঠাবো শালাকে। বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, লাল বেলুন দাদা কালো বেলুন, হলদা বেলুন দাদা সাদা বেলুন, নেবে তো দাদা দেখে কিনুন। বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, বেলুন বেলুন দাদা বেলুন বেলুন। বেশি করবো না। তুমি কিসের ব্যবসা করছো মা? কিসের ব্যবসা করছিস গে? আহা, এই এছাড়া তাহলে এটা
আমি কি নিয়ে এসেছি জানো?
কি নিয়েছ?
সামনে 10 পিছনে 5, সামনে 10 পিছনে 5।
মাগে মাগে, ও বেশালা বাজবি না, ওবে সামনে 10, ওবে সামনে 10, পিছনে 5, পিছনে 10, সামনে 5।
পেছু ঘুর পেছু ঘুর।
পেছো ঘুর পেছো ঘুর পেছো ঘুর পেছো ঘুর।
এ তোকে একটা কথা বলবো, আইজা তোর পিছনে রেট বেশি কেন?
হ্যাঁ বললো, আর পিছনে রেট বেশি, সামনে রেট কম।
এই কি রেট বেশি মানে?
না না, তোর পিছনে স্পেশাল আছে নাকি রে?
স্পেশাল আছে, ওটা না হলে যে চলবে না।
মাগে, ও বে পিছনে স্পেশাল আছে, সামনে ডুপ্লিকেট। এই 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 চাচি, তোর কিসের ব্যবসা ওইটা বল কেনা?
ওপে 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 শালা তোর টিপে দিল রে। এই যে
ও তোমার গ্যাস লাইন, ওই জন্য
আহা
সামনে পিছনে 5,
আহা, পিছনে গ্যাস বলে 5
মানে গ্যাস ভরলে আর এদিকে ভরলে
10,
10।
এ পাথর গ্যাস দিয়ে।
হ্যাঁ
15।
আরে এই হারাম জাতির বিটি, তা তুই বললেই হয় যেন আমার সামনে 10 পিছনে 5, তাই বলছি তোর পিছনে রেট বেশি কেন?
এই ছোড়া,
তা তুই বললে হয় গ্যাসের ব্যবসা করছি, পিছনে গ্যাস বললে 10 টাকা, সামনে পাথর দিলে 5 টাকা।
তাই তাই কি বলতে চাইবে জানিস?
কি
তাই কি বলতে চাইছিস জানিস? ও সোনা কাছে এসো না,
ওই ওই রুটে মুতে দিও না।
ও দূরে সরে যেও না, আর দূরে সরে গেলে সোনা প্রাণে বাঁচব না। না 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 কাছে এসো না, ও দূরে সরে যেও না, ও সোনা কাছে এসো না, ও দূরে সরে যেও না। দূরে সরে গেলি সোনা প্রাণে বাঁচব না, না না কাছে এসো না, ও দূরে সরে যেও না, ও সোনা কাছে এসো না, ও দূরে সরে যেও না।
এই দেখ হাটে গণেশ আইছে, দেখ গণেশ।
প্রেম জেগেছে আমার মনে, বলতে আমি চাই তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
তুমি আবার কি বেচতে এসো ভাই?
ও বাপ, তুমি কি বুঝবা?
আমি হাট মালিক,
ও তুমি চামড়া কিনছো নাকি?
আমি চামড়া কেনার লোক।
না আমি মনে করছি তুমি কুরবানি ছাল কিনতে এসো।
হারামজাদাদের বাড়ি কোথায়?
কুরবানি গরু কিনবে।
হ্যাঁ
হ্যাঁ, কুরবানি গরু কিনবে।
তখন তোকে বললাম না যে আমাদের হাট মালিক আছে, আমাদেরকে পয়সা দিতে হয়, ওইটা আমাদের হাট মালিক।
হ্যাঁ হ্যাঁ,
এইটা
এই তো
তুমি হাট মালিক, তোমার বাড়ি কোথায় ভাই? হ্যাঁ
ও বাপ,
আমার বাড়ি কোথায়? আমার বাড়ি এখানে।
দাঁড়াবে।
এই কাঁদছিস কেন?
আর বলো না, তোমাকে দেখেই আমার একটা কথা মনে পড়ে গেল।
কি কথা মনে পড়ে গেল?
ওই দুঃখে কাঁদছি। তোমার মতন এমনি আমার একটা কালো পাড়া পাটা ছিল।
আমার আবজাদা, তোর কালো পাঠানোর মতো দেখতে।
কি করছে না, আপনার মতনই কালো, অমনি জানা, অমনি জানো কালো।
ও ভাই
এই এই কি হচ্ছে, কি
চুল সেভ করছি, চুল।
করছিস?
বে শালা, তুই তো আলকাতরা সুন্দরী বে, তা তুই আলকাতরার মতন কালালে তুই আবার কি সেভ করবি বে?
দাঁড়াবে,
আমি
কি বে
ওইটা কালো পাঠা নয়।
আমেরিকা থেকে এসেছি।
তুই একটু থাম, তুই একটু থাম।
আপনি আপনি কি বললেন?
বলছি এখানে কিসের জন্য এসেছো?
তুই বল না, তোকে শোনাচ্ছি।
ও ওই হাতে আমি নিয়েছি ওই ঘি উ
হ্যাঁ, ঘি ইউ, সে আবার কি জিনিস?
ঘি উ ঘি উ
এই কি বলছে দেখ তো।
কি রে ছোড়া,
ওবে ঘি উ।
ঘিউ? আরে ঘিউর মানে কি?
আবে আমি ঘি বিক্রি করছি।
এ শালা এবার মরবে, এবার মরবে ও
ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি,
ঘি ঘি উ
শালা।
মানে গরুর ঘি বেচতে এসেছো।
ঘি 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 উ ঘি
ঘি। তোর ভাষা ঠিক নাই,
ঘি উ।
ওই আমি যাব না যাব না ভাবিল,
তোর বাড়ি কুঠেবে?
এই থামো থামো, ঘিয়ের জন্য। এই এই শোনো শোনো, কই তোমার ঘি কোথায়?
দেখেন
এই বোমা মারো,
না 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 মামা মারবেন, দেখবেন।
বোমা মারো।
বোমা মারবো?
অরিজিনাল গিয়ে শালা মরবে। বে কাকে কি করবি বে? আমি লাই, আমি লাই। ও
বাবা কাকে কি করবি?
এ শালা মহরম খেলছে না কি বে? বে তুই মহরম খেলছিস না কি বে? তোর কোনটা ভয়তে শালা?